অগাস্টিন থেকে এখানে প্রসেনজিৎ, প্রসেনজিতের না, প্রসেনজিৎ না, অন্য একজন গোল।
সেখান থেকে এবং কিন্তু শুরুতেই শুরুতেই কিন্তু দলকে এগিয়ে দিয়েছেন।
না, শুরুতেই গোল করলো নবদ্বীপ ঘোষপাড়া। নবদ্বীপ ঘোষপাড়া শুরু হয়ে যাচ্ছে আজকের দিনের প্রথম মেগা সেমিফাইনাল। এরা হলো গতবারের চ্যাম্পিয়ন দল, আর এদিকে আছে নতুন দল যারা প্রথমবার সেমিফাইনাল খেলছে।
লাল হলুদ জার্সি পরে গতবারের চ্যাম্পিয়ন নবদ্বীপ নিউ শিবশঙ্কর ক্লাব, অপরদিকে রঙের জার্সি পরে ঘোষপাড়া পঞ্চদশ পল্লী। তাদের আক্রমণ ভাগের কোনো খেলোয়াড় পরিবর্তন হয়নি, ঠিক যেরকম গঞ্জ ছিল এগারো নম্বর জার্সি পরে গঞ্জ, ইয়া ইয়া চোদ্দ, আগস্টিন দশ, তাদের সাথে দ্বীপ যুক্ত হয়েছে আজকে, এবং প্রসেনজিৎ খন্টন এবং নাইকের পরিবর্তে দুজন যে মণিপুরী খেলোয়াড় ছিলেন খন্টন এবং নাইক, সেই মণিপুরীদের পরিবর্তে আজকে এসছেন প্রসেনজিৎ। হয়ে গিয়েছে আজকের ম্যাচ।
শুরু হয়ে গেল, ফার্স্ট টাচ নিল হলুদ দল শিবশঙ্কর।
সত্তর মিনিটের অপেক্ষা, কে পৌঁছাবে ফাইনালে? গতবারের চ্যাম্পিয়ন তারা আবার ফাইনালে নাকি নতুন ভাবে অংশগ্রহণ করে এবছরই প্রথমবারে তিনি পৌঁছে যাবে নবদ্বীপ ঘোষপাড়া পঞ্চদশ পল্লী।
নবদ্বীপ ঘোষপাড়া পঞ্চদশ পায়ে বল। ভালো খেলা দেখাচ্ছে অগাস্টিন ওখানে, অগাস্টিন থেকে ইয়া ইয়া,
ইয়া ইয়া
আবার অগাস্টিন, অগাস্টিন থেকে এখানে প্রসেনজিৎ, প্রসেনজিতের না, প্রসেনজিৎ না, অন্য একজন গোল।
আগস্টিন, সেখান থেকে এবং কিন্তু শুরুতেই শুরুতেই কিন্তু দলকে এগিয়ে দিয়েছেন,
না, শুরুতেই গোল করলো নবদ্বীপ ঘোষপাড়া। নবদ্বীপ ঘোষপাড়া শুরুতেই এক গোল করে দিল, প্রথমবারের মতো গোল করে দিল নবদ্বীপ ঘোষপাড়া।
একদম দ্রুত গোল, জয়ন্ত দ্রুত গোল তুলে নিয়েছেন। বাজি ফুটাবেন না আজকে, কেউ বাজি ফুটাবেন না, বহু দর্শক আছে। পুলিশ প্রশাসনকে বলবো এক জায়গায় না থেকে স্যার একটুখানি ওই রোটা একটু চারিদিকে ছড়িয়ে থাকার জন্য, কেউ বাজি ফোটাবেন না। দুটো দলের কাছে অনুরোধ, বহু মহিলারা রয়েছে, বাচ্চা আছে, আগের দিন একটা বিপদ হচ্ছিল, সেই কারণে অনুরোধ দুটো দলের কাছে বাজি পোড়াবেন না।
খুবই সুন্দর খেলা হচ্ছে, ভালো খেলা হচ্ছে। এক গোলে এগিয়ে এখন নবদ্বীপ শিবশঙ্কর।
আবারও খুব সুন্দর টানছে বল।
ম্যাচ পরিচালনার দায়িত্বে রয়েছেন অভিজ্ঞ রেফারি, চুয়াল্লিশটা ম্যাচ তিনি পরিচালনা করেছেন। এক মিনিট বাইশ সেকেন্ডের মাথায় তেরো নম্বর জার্সি পরা সোনু দলকে এগিয়ে দিয়েছেন। আবার ইয়ো
ইয়া বলটা নিয়ে ভালো বেরোনোর চেষ্টা করেছিল, কিন্তু না,
লক্ষ্য ছিল, ইয়ো কে বল লক্ষ্য করে বাড়িয়েছিলেন
ভালো ক্লিয়ারেন্স ওখানে। সেখান থেকে চাওয়ালা থেকে আবারও অগাস্টিন, অগাস্টিন থেকে বল পেয়ে গেছে আবারও।
সাবালা, সেখান থেকে আগস্টিন, সেখান থেকে আবার আক্রমণের চেষ্টা, এবার আবার রাকেশ হালদার, তন্ময় ধর চুয়াল্লিশটি ম্যাচ পরিচালনা করেছেন।
একটা প্লেয়ারের লেগেছে।
বহু মহিলা রয়েছে, কানায় কানায় পরিপূর্ণ গ্যালারি, বাচ্চারা রয়েছে।
প্রচুর দর্শক, প্রচুর দর্শক গ্যালারিতে, অনেক দর্শক।
সুতরাং ম্যাচ শেষ হয়ে গেলে ফাঁকা জায়গায় আপনারা যা আনন্দ করার করবেন, আপনার আনন্দ যেন অন্যের নিরানন্দের কারণ না। অ্যালেক্স,
মুসা
জ্যোতি, যে দুজন স্বেচ্ছাসেবকের হাতে বাঁশি আছে ভলেন্টিয়ার, তাদের কাছে আর বাঁশিটা বাজাবেন না, পেছনে। আক্রমণের চেষ্টা আগস্টিন, বাসানো বল, সেখান থেকে গঞ্জ,
ভালো বল বাড়িয়েছিল। গঞ্জোর পায়ে সুযোগ আছে, গঞ্জোর কাছে দ্বিতীয় গোলটি তোলার, কিন্তু শটটা ভালো হলো না। দ্বিতীয় গোলটা প্রায় চলে এসেছিল।
গঞ্জের কাছে আবার সুযোগ চলে এসেছিল।
খুবই ভালো খেলা হচ্ছে, খুবই। রেফারি ফাউল দিতে পারতো। সেখান থেকে আবার ওই ইয়া
আক্রমণের চেষ্টা নিউ শিবশঙ্কর, বসানো বল, রক্ষণ সতর্ক ছিলেন, সুযোগ কিন্তু না।
ভালো বাড়িয়েছে,
আর একটা দুর্দান্ত ম্যাচ হতে চলেছে আগামীকাল। নবদ্বীপ সপ্তর্ষি ক্লাব, তারা দুবারের রানার্স, আবার লক্ষ্য সেখানে গঞ্জকে ছিল।
প্লেয়ারের লেগেছে, আহত হয়েছে এখানে একটা প্লেয়ার।
জার্সি ভরা খেলোয়াড় সোনু, তিনি দলকে এগিয়ে দিয়েছেন। অনেক সময় বাকি ম্যাচের, নিশ্চয়ই কামব্যাক করার চেষ্টা করবেন নবদ্বীপ নিউ শিবশঙ্কর ক্লাব। আসলে বল লক্ষ্য গঞ্জকে, তাদের ভিআইপি পাস আছে। সম্মানীয় অতিথি ব্যতীত এই মূল মঞ্চে অনুগ্রহ করে এখানে ওটা থেকে বিরত থাকার জন্য অনুরোধ করব। নিয়ে দুটো দলই করেছেন। আবার ইয়াকুব, ইয়া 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 ইয়া, সেখানে ওদিকে গঞ্জকে দিয়েছেন। বাজানো বল, শুধু অভিজ্ঞ রেফারি তন্ময় ধনই নয়, অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন স্বীকৃত দুইজন লাইসম্যান রয়েছেন, শুভ মালো এবং Sujoy Mondal. All India football ফেডারেশনের ওয়েবসাইট গেলেই দেখতে পারবেন তাদের রেজিস্ট্রেশন নাম্বার, অন্যান্য তথ্যগুলো। আক্রমণের প্রচেষ্টা শিবশঙ্করের, ভাসানো বল ছিনিয়ে নিয়েছেন সাবালা।